আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব police KG school and college Maijdee court Noakhali একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই উপকৃত হবেন। নোয়াখালী জেলা পুলিশ কর্তৃক পরিচালিত police KG school and college Noakhali নিম্নবর্ণিত পদসমূহের জন্য যোগ্যতা সম্পন্ন ও আগ্রহী প্রার্থীদের নিকট তারা দরখাস্ত আহ্বান করতেছে। কারণ দুইটি মাত্র পদ। প্রথম নম্বর পদ হলো সহকারী শিক্ষক, বাংলা, গণিত দুইজন, বিজ্ঞান, ইংরেজি, সমাজবিজ্ঞান, ইসলাম শিক্ষা এবং 60টি পদ টোটালি। এবং এই পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি পেতে পারে। বয়স সর্বোচ্চ 35 বছর পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীতে স্নাতক সম্মান সহ মাস্টার্স পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ 2.5 পেয়ে। এবং এসএসসি, এইচএসসি ও এইচএসসি পরীক্ষায় আপনাকে জিপিএ 4 পয়েন্ট থাকতে হবে এবং কম্পিউটার পারদর্শী হতে হবে এবং শিক্ষকতা পেশায় 2 বছরের অভিজ্ঞতা সহ স্কুল নিবন্ধন পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের ক্ষেত্রে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে এবং বেতন আলোচনা সাপেক্ষে তারা প্রদান করবে। 2 নম্বরে যে পদ সহকারী শিক্ষক আইসিটি একজন লোক নেবে, বয়স অনূর্ধ্ব 35 বছর এবং শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম 2.55 পেয়ে আপনাকে স্নাতক বা সমান স্নাতক সমান পাশ করতে হবে অথবা মাস্টার সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং এসএসসি ও এইচএসসি পরীক্ষা আপনাকে 4 পয়েন্ট থাকতে হবে এবং কম্পিউটার পারদর্শী হতে হবে এবং আইসিটি বিষয়ে 6 মাসের ডিপ্লোমা প্রশিক্ষণ থাকতে হবে এবং শিক্ষকতা পেশায় 2 বছরের অভিজ্ঞতা সহ স্কুল নিবন্ধন পরীক্ষায় আপনাকে যারা উত্তীর্ণ প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে এবং বেতন আলোচনা সাপেক্ষে তারা প্রদান করবে। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে আরও কিছু শর্ত জানতে হবে। শর্তগুলো কি কি? আগ্রহী প্রার্থীগণকে পুলিশ সুপার নোয়াখালী ও সভাপতি police KG school and college Noakhali বরাবর আগামী 20 জানুয়ারি 2025 তারিখের মধ্যে স্বহস্তে লিখিত আবেদনপত্র, পূর্ণাঙ্গ নাম, ঠিকানা, ইমেল ও মোবাইল নম্বর উল্লেখপূর্বক স্কুল চলাকালীন সময় অধ্যক্ষ police KG school and college নোয়াখালীর নিকট জমা দিতে হবে এবং কোনো অবস্থাতে নির্ধারিত সময় পর প্রেরিত আবেদনপত্র গৃহীত হবে না এবং আবেদনপত্রের সাথে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত অনুলিপি, অভিজ্ঞতা সনদে যদি তাকে ইউপি চেয়ারম্যান কর্তৃক বা মেয়র কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত অনুলিপি, মোবাইল নম্বর, সম্প্রতি তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি আপনাকে সংযুক্ত করতে হবে এবং আবেদনপত্রে খামের উপর পদের নাম ও বিষয় স্পষ্টভাবে উল্লেখ করতে হবে এবং লিখিত মৌখিক পরীক্ষার তারিখ তারা ফোনে পরবর্তীতে তারা জানিয়ে দেবে এবং পরীক্ষা অংশগ্রহণের জন্য তারা কোনো টিএডিএ প্রদান করবে না এবং প্রত্যেক পদের জন্য আবেদনকারীকে 1000 টাকা ব্যাংক বা পে অর্ডার, হ্যাঁ, অপারের যোগ্য police KG school and college Noakhali অনুকূলে আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে এবং নিয়োগের ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।